ভূঞাপুর এলাকায় যে বালু নিয়ে এত উত্তেজনা, যে বালু নিয়ে এত আলোচনা, সেই বালুঘাট দেখতে এবং আপনাদের সামনে তুলে ধরতে আমাদের এই মুহূর্তে বালুঘাট নিয়ে যে প্রতিবেদনটি দেখতে হলে শেষ পর্যন্ত সাথেই থাকুন।
টাঙ্গাইলের ভূঞাপুরে হাত বদলে বেড়েছে অবৈধ বালুঘাট, ভোগান্তিতে পড়েছে সাধারণ জনগণ। যমুনা নদীর তীর ঘেঁষে টাঙ্গাইলের ভূঞাপুর অংশে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অসংখ্য অবৈধ বালুঘাট। স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তা ও নগদ টাকার লেনদেনে স্থানীয়দের প্রতিবাদের মুখেও রাজনৈতিক ছত্রছায়ায় ওইসব বালুঘাটের সংখ্যা দিন দিন যেন বেড়েই চলেছে। ফলে পানি উন্নয়ন বোর্ডের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত নদীর তীর রক্ষা বাঁধ বর্ষা মৌসুমে ভেঙে যাওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। এলাকাবাসী বালুঘাটগুলো বন্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেছে বারবার, তারপরেও আশানুরূপ কোনো ফল ফল পাওয়া যায়নি। জানা যায়, যমুনা নদীর বালু স্থানীয়দের কাছে সাদা সোনা হিসেবে পরিচিত। বিগত সরকারের সময়ে টাঙ্গাইলের ভূঞাপুরের নিকরাইল ও গোবিন্দাসী ইউনিয়নে বালুঘাট ছিল উনিশটি। সেই উনিশটি বালুঘাট বেড়ে বর্তমান সময়ে দাঁড়িয়েছে আটত্রিশটিতে। এসব বালুঘাট একসময় উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক পৌর মেয়র এবং স্থানীয় এমপি সহ তাদের সহযোগিতারা সহযোগীরা নিয়ন্ত্রণ করতেন। বর্তমানে ভূঞাপুরে উপজেলায় আটত্রিশটি অবৈধ বালুঘাট চলছে। প্রতিটি বালুঘাটে রয়েছে তিন চারটি করে বালু তোলার পয়েন্ট, যেগুলো থেকে বালু কেটে ট্রাকে তোলা হয়। অন্যদিকে অর্জুনা ও ফলদা ইউনিয়নে এবং নিকরাইলে বালুর বেশ কিছু ঘাট রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, নিকরাইল ও গোবিন্দাসী ইউনিয়নে তেত্রিশটি অবৈধ বালুঘাট ভূঞাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমুজ্জামান তালুকদার সেলুর নিয়ন্ত্রণে রয়েছে। তিনি উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ সোলাইমান হোসেন ওরফে লিটন মণ্ডল, নিকরাইল ইউনিয়ন বিএনপির সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন মণ্ডলকে নিয়ে অবৈধ বালুঘাটগুলো পরিচালনা করছেন। স্থানীয়রা প্রতিবাদ করলেও তারা তাদের এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। বালুঘাটকে তারা ছয়টি ভাগে ভাগ করে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে বন্টন করে দিয়েছেন, এমন আলোচনা এখন সর্বমহলে। এছাড়া ভূঞাপুর তারাকান্দি আঞ্চলিক মহাসড়কের পাশে ফলদা ইউনিয়নের কুঠিবয়রা, অর্জুনা ইউনিয়নের অর্জুনা, তারাই, জগৎপুরা, নলিন এলাকায় পাঁচটি বালুঘাটে নিয়ন্ত্রণ করছেন স্থানীয়রা।
সরেজমিনে দেখা যায়, নিকরাইল ইউনিয়নের মাটিকাটা, সিরাজকান্দি, জিগাতলা এলাকায় চব্বিশটি এবং গোবিন্দাসী ইউনিয়ন ইউনিয়নের নয়টি বালুঘাট রয়েছে। বালুঘাটগুলো নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে ছয়টি করে গ্রুপ করা তৈরি করে দেওয়া হয়েছে। প্রথম গ্রুপের নিয়ন্ত্রণে রয়েছেন নিকরাইল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন এবং তার ছোট ভাই বিএনপি নেতা আলম মণ্ডল। স্থানীয়রা এক স্থানীয় একাধিক সূত্রে বালু ব্যবসায়ীরা নাম প্রকাশ না করার শর্তে জানান, আট আটত্রিশটি বালুঘাটের দায়িত্বপ্রাপ্তদের কাছ থেকে প্রায় দুই কোটি টাকা উঠিয়ে কেন্দ্রীয় বিএনপির এক নেতাকে দেওয়া হয়েছে, তিনি যাতে প্রশাসনকে ম্যানেজ করতে পারেন, এবং কিছু টাকা মূল দায়িত্বপ্রাপ্ত চার নেতা নিজেদের কাছে জমা রেখেছেন। জমাকৃত ওই টাকা থেকে আশি লাখ টাকা প্রশাসনকে ম্যানেজ করার জন্য ব্যয় করা হচ্ছে বলেও তারা জানায়। জমাকৃত অবশিষ্ট টাকা আপৎকালীন সমস্যা নিরসনের জন্য রাখা হয়েছে বলেও তারা জানান। স্থানীয় অর্ধশতাধিক ব্যক্তি জানায়, যেভাবে অবৈধ বালুঘাট বসিয়ে দিনরাত বালু বিক্রি করা হচ্ছে, তাতে এই এলাকায় সরকার প্রস্তাবিত বিভিন্ন প্রকল্প ভেঙে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সাদা সোনা নামে খ্যাত টাঙ্গাইলের ভূঞাপুরে অবৈধভাবে বালু ব্যবসা দিন দিন যেন মানুষকে আরও ভোগান্তিতে ফেলছে। যমুনা নদীর তীর ঘেঁষে টাঙ্গাইলের ভূঞাপুর অংশে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে অবৈধ অসংখ্য বালুঘাট। ইতিপূর্বে উনিশটি বালুঘাট থাকলেও বর্তমানে হাত বদলে সেগুলোর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশটিতে। এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য সাধারণ মানুষ বারবার প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেও আশানুরূপ কোনো ফল হচ্ছে না। এ ব্যাপারে স্থানীয় প্রশাসন একাধিকবার বালু ব্যবসায়ীদের সতর্ক করলেও কোনো কাজে আসছে না সেগুলো। সম্প্রতি ভূঞাপুর উপজেলা প্রশাসন স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে আলম মণ্ডল সহ কয়েকজনকে ডেকে এনে মুচলেকা নিয়েও তাদের এই বালু ব্যবসার অবৈধ কার্যক্রম বন্ধ করা সম্ভব হয়নি। এ বিষয়ে পরিবেশ অধিদপ্তর, জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে সচেতন মানুষজন সহ এলাকার ভুক্তভোগী সাধারণ জনগণ।